দুনিয়াতে মানুষ দামি কতক্ষণ? দুনিয়াতে মানুষ বেশিক্ষণ দামি না। মারা যাওয়ার পরে কেউ মনে রাখে না। এখানে দুই চার যেই কয়জনই বয়স্ক দেখা যাইতেছে, ওনারাও প্রমাণ দিতে পারবে না, নতুনরা তো দূরের কথা। ওনাদেরও মা বাবা ছিল, মা বাবা যে মারা গেছে, মা বাবাকে স্মরণ করে ডেলি দুই রাকাত নামাজ একজনও পড়ে না। দুই রাকাত নামাজ বেশি নফল মা বাবার নামে এখানে একজনও পড়ে না যাদের মা বাবা নাই। যখন মা বাবাকেই ভুলে গেছে, আর কাকে স্মরণ রাখবে? মানুষ দুনিয়াতে দামি অল্প সময়ের জন্য। যৌবনে যতক্ষণ, যতই যুবকরা তাফালিং দেখাক না কেন, কতক্ষণ? যৌবন যতক্ষণ আছে, যৌবন শেষ, তাফালিং শেষ। যৌবন শেষ হইতে সময় লাগে না। আজকে অনেক জিনিস বাহির হয়ে গেছে, যেটি নিয়মিত দেখলে যৌবন এমনি এমনি শেষ হয়ে যায়। 24 ঘন্টা মোবাইলে থাকে না, এরা 24 ঘন্টা মোবাইলে থাকতেছে না, এরা নিজের গলায় নিজে ছুরি চালাইতেছে। হইতে পারে বিয়ে করবে, এক মাসের ভিতরে বউ চলে যাবে, বলবে মালই তো নাই, তোর চেহারা দেখা লাভটা কি? যেইভাবে মোবাইলের নেশা ঢুকছে এদের ভিতরে, আমি স্টামে লেখা দিতে পারি, যেইভাবে যুবকদের মোবাইলের নেশা ঢুকছে, এরা মোবাইল দেখতেছে না, এরা নিজের যৌবনের উপরে নিজে ছুরি চালাইতেছে। এই জন্য ইদানিং বাচ্চা কাচ্চা কম হয়। আগে দেখতেন গ্রাম দেশের মানুষের 10টা 10টা, 12টা 12টা বাচ্চা, ঠিক না? এখন বাচ্চা কাচ্চা হয় না কেন? এই মোবাইলের ভাইরাসের কারণে হয় না।
এটা নিশার চেয়েও বড় নিশা, মাদকের চেয়েও বড় ক্ষতিকর। কেননা সারাদিন আজে বাজে জিনিস নেটের ভিতরে দেখতে থাকে, আর এটার প্রভাব যে কোথায় পড়ে এটা এরা জানে না। এখন তো যুবক, কিচ্ছু বোঝে না, ভাবে।